বেশ কয়েকটা ট্রলার এই জোয়ারে একসাথে ফিরছে, তাই দেখতেই পাচ্ছেন রমরমা চেয়ারম্যান ঘাট। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের মাছের ডাক চলছে। এই যে এগুলার ডাক চলতেছে তেরো হাজার সাতশো।
দুইশো তিনশো তিনশো চোদ্দ হাজার তিনশো চোদ্দ হাজার আটশো চোদ্দ হাজার আটশো।
এই যে এগুলা বিক্রি হইল পন চোদ্দ হাজার আটশো।
এই গেগন এই গেগন এই গেগন না এই আলিশা গেগন এই মাত্র নামার নাই দি আড়াই সাতশো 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 এগুলো হারুন
এগুলি ছোট সাইজের ইলিশ পন বিক্রি হইল আঠাশ হাজার চারশো, আঠাশ হাজার পাঁচশো। ইলিশ ভর্তি চেয়ারম্যান ঘাট, যদিও ঘাটটা ভেঙে যাচ্ছে। এই যে দেখেন বিরাম নাই, একটার পর একটা ট্রলার আসতেছে। এখানে দুই তিন সাইজের মাছ আছে। এই অবস্থায় ডাক শুরু হবে, যেটা যে অবস্থা আছে।
আঠারো আঠারো আঠারো
চব্বিশ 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 তাহলে হাসশো লাগবে চব্বিশ চব্বিশ
কে না ভাই, আমি চব্বিশ কই না ভাই, হ্যাঁ ছ লাখ ঘুরে এক হাজার
এই যে পণ বিক্রি হইল চব্বিশ হাজার টাকা করে পণ। প্রামাণ্য চিত্র বানাই, প্রামাণ্য চিত্র। এই যে এখানে
হ্যাঁ
এখানে বেশ মানে
বড় বড় এখানে বড় মাছ, বড় মাছ, বড় মাছ টাকা
আদি হিসাবে কিনে, আদি হিসাবে
এক পিসের দাম মাত্র চার হাজার।
ব্যাগ মাছ আদি হিসাবে কিনে, বড় বড় মাছ এখানে বড় আদি হিসাবে কিনে এলা এখানে বড় গুণ।
এটা প্রতি পার পিস চার হাজার টাকা, চার হাজার এক পিস চার হাজার।
দেখা যাক এই মাছগুলি কততে বিক্রি হয়। আলাদা করা হচ্ছে।
এ সোরা সিংহ ভাগা ভাই
বেশ বড় ইলিশ,
সত্তর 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 হাজার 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 সত্তর। এ ভাই জমিদাররা
সত্তর হাজার, সত্তর।
এই সত্তর হাজার টাকা বিক্রি হইল পণ,
ফোন ফোন আশি গা,
সত্তর হাজার টাকা পণ।
আশি টাকার দাম সত্তর হাজার।
এক লাখ সত্তর আশি
বড় ইলিশ মাছ ডাক শুরু হইল এক লাখ সত্তর থেকে।
এক লাখ আশি একাশি বিরাশি এক লাখ তিরাশি এক লাখ চৌরাশি এক লাখ পঁচাশি ছিয়াশি, সাতাশি, নব্বই, এক লাখ একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, দুই লক্ষ টাকা, দুই লাখ দুই হাজার, দুই লাখ দুই হাজার, দুই হাজার তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছ হাজার, সাত হাজার, সাত হাজার, দুই লাখ সাত লাখ সতেরো, দুই লাখ সতেরো, দুই লাখ সতেরো, দুই লাখ আঠারো, দুই লাখ।
এই যে মাছগুলি বিক্রি হইলো পন, মানে আশিটা দুই লাখ
দুই লাখ চব্বিশ, দুই লাখ চব্বিশ, দুই লাখ চব্বিশ হাজার টাকা। আশি পিস, আশি পিস, আশি পিস, আশি পিস দুই লাখ চল্লিশ হাজার।
চল্লিশ,
হ্যাঁ, দুই লক্ষ চল্লিশ।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা আশি পিস এই ইলিশ বিক্রি হইল। বিক্রি হয়েছে এটা একটু জিজ্ঞাসা করো তাইলে তো বলবে। নদীর চিংড়ি, নদীর চিংড়ি, এগুলো নদীর না
এগুলো উপরে চিংড়ি।
এগুলো নদী, মানে নদীর মাছই তো এগুলো, ওই সরে ধরা।
চরে। এগুলোর আপনারা কি বলেন?
এগুলো আমরা চিংড়ি মাছ বলি।
সাগরের চিংড়ি।
বরফ নাই, বরফ নাই ভাই, বরফ নাই।
উনত্রিশ হাজার টাকা মন।
এই বছর বরফ নাই। পাঁচ কেজি একশো।
পাঁচ কেজি একশো।
আর এটা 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 এই তো চিংড়ি, বেশ বড় বড় ইলিশ।
এগুলো হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা পাঁচ পিস।
পন কত? পন বলেন।
এগুলো তো কম হিসেবে, ওগুলো ঠিক কিনছি।
ঠিক আছে, কত টোটাল কয়টা আছে মাছ?
টোটাল মেলা আছে, আরো পাঁচ হাজার।
না না না, কত দিয়ে কিনছেন ঠিক আছে সব?
এক কেজি মাছ।
এখানে সব ঠিক আছে, হাঁসগুলো আছে না, এই পাঁচ, হ্যাঁ হ্যাঁ, এটা হলো বারো হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, এই পাঁচটা, এই যে যে বড় উপরের পাঁচটা, এই পাঁচটা বড় হচ্ছে বারো হাজার পাঁচশো, আর নিচের গুলি
বারো হাজার পাঁচশো। নিচেগুলো পন পন বাহাত্তর হাজার পন, আশি পিস বাহাত্তর হাজার।
বাহাত্তর হাজার টাকা পন। এই যে নিচের গুলি একটু ছোট,
এটা হলো ছয়শো টাকা হালি, চারটা ছয়শো টাকা।
এগুলা ঠিকা বিক্রি হবে, মানে যা যে অবস্থায় আছে, যা যা আছে সব ঠিকা কিনতে হবে। এখানে তিন চার রকমের মাছ আছে।
আঠাইশশো টাকায় এই যে উনি কিনে নিলেন সব আঠাইশশো। এই ব্যবসায়ী শাহাদাত শাহাদাত ব্যাপারী এই মাছগুলা কিনলেন এক এক লাখ আশি হাজার পন,
চেয়ারম্যান ঘাট। জি জি, এক লাখ পঁচাশি, এক লাখ পঁচাশি হাজার পন, এক লাখ পঁচাশি হাজার পন।
এক লাখ পঁচাশি হাজার টাকা।
আশি পিসের দাম এক লাখ পঁচাশি হাজার। দুই চার এই ছ পিস মাছের দাম আছে প্রায় পনেরো হাজার টাকার কাছাকাছি।
এই যে ছয় পিস, এগুলো বেশ বড় মাছই একবারে।
জি জি, একবারে তাজা লোকাল, লোকাল মাছ। মাছের দাম প্রচুর, জেলেরা অনেক খুশি, এই দাম পেয়ে জেলেরা অনেক খুশি।
আচ্ছা,
আর আমরা হুড়ি হাড়ি বাদ দিকে যাচ্ছি।
দেখা যাচ্ছে বিভিন্ন টাইপের মাছ।
মাইক মার দি মাইক
আচ্ছা, এই মাছটারে কি বলে? এটা এটা এই যে সাগরের পোয়া মাছ।
এটা এটা পোয়া মাছ, পোয়া মাছ। এটা কেজি পারে পাঁচশো টাকা।
এই যে মাছগুলি আলাদা করা হচ্ছে, ভ্যারাইটিস টাইপের মাছ। দেখি
আমরা আমরা বলেছি
কি হিসাবে কত কি বিক্রি হয়,
তো অঙ্কে কে
মানে সবগুলি।
সবগুলা, হ্যাঁ সবগুলা, সবগুলা। কে মূল্যটা কে মাছটা তিন হাজার আটশো টাকা মূল্যটা কে?
এই মাছটা মুলাই অন করে কে
এই যে এই মাছ সবগুলি বিক্রি হইলো সাগরের পোয়া মাছ, বিভিন্ন সাইজের, তিন হাজার তিন হাজার আটশো টাকা। এবার শুরু হবে ইলিশের ডাক।
ষোলো হাজার, ষোলো, ষোলো হাজার, ষোলো, ষোলো হাজার, ষোলো, ষোলো, একশো, একশো, আটশো, ষোলোশো।
একশো কম,
এই যে এগুলো ডাকে বিক্রি হইলো উনিশ হাজার দুইশো।
তিনটি হাজার টাকা করে।
তিন হাজার, তিন হাজার একশো, একশো, দুশো, দুশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো, আটশো, নয়শো,
এই যে দুইটা মাছের ডাক চলতেছে, বড় সাইজের ইলিশ।
তিন হাজার।